Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তো ভক্তবৃন্দগণ, শুরু হয়েছে পবিত্র ফাল্গুন মাস। এই ফাল্গুন মাসে যদি আপনারা ভুল করেও এই কয়েকটি জিনিস দান করেন, তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম অর্থকষ্ট এবং দারিদ্রতা, এবং আপনারা ভিখারিও হয়ে যেতে পারেন। তাই অবশ্যই খেয়াল রাখবেন, ভুলেও এই কয়েকটি জিনিস এই ফাল্গুন মাসে আপনারা দান করবেন না, নয়তো আপনাদের জীবনে চরম অর্থকষ্ট নেমে আসতে পারে এবং আপনাদের উপর মাতা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন। তাই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করুন। আর দয়া করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় এবং জয় মাতা লক্ষ্মীর জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। হিন্দু ধর্মে ফাল্গুন মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যেহেতু মাঘ মাসটি অত্যন্ত পবিত্র, সেই মাঘ মাসের পরে আসে ফাল্গুন মাস, তাই এই ফাল্গুন মাসটিকেও অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই ফাল্গুন মাসটি ভগবান শিব এবং ভগবান নারায়ণের অত্যন্ত পছন্দের একটি মাস। তাই এই একটি মাসে যদি আপনারা এই কয়েকটি দান থেকে বিরত থাকেন, তাহলে আপনাদের উপর শ্রী বিষ্ণু এবং মহাদেবের আশীর্বাদ সদা সর্বদা বর্ষিত হতে থাকবে। আর যদি ভুলেও এই কয়েকটি জিনিস দান করে থাকেন, তাহলে আপনার উপর মাতা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং মহাদেব রুষ্ট হতে পারেন। তাই অবশ্যই জেনে নেবেন কোন কোন জিনিসগুলি এই ফাল্গুন মাস জুড়ে একেবারেই দান করা উচিত নয়। ফাল্গুন মাসটি যেহেতু অত্যন্ত পবিত্র একটি মাস, সুতরাং এই মাসে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই মাসে যদি দুস্থ মানুষদের কিছু দান করেন, তাহলে হাজার হাজার যজ্ঞ এবং ব্রাহ্মণদের ভোজন করানোর সমান পুণ্য কিন্তু অর্জিত হয় এবং সর্বশেষে মৃত্যুর পর পরম বৈকুণ্ঠ লোকে গমন করতে পারেন। যে ব্যক্তি এই ফাল্গুন মাসে দান করেন তার কোটি কোটি পুণ্য অর্জিত হয়। সুতরাং বন্ধুরা, এই ফাল্গুন মাস জুড়ে আপনার সাধ্যমতো দান করুন। মনে করা হয় ফাল্গুন মাস জুড়ে এই কয়েকটি যদি জিনিস আপনারা দান করতে পারেন, তাহলে তা অত্যন্ত পবিত্র। আবার এই কয়েকটি জিনিস যদি দান করেন, তাহলে আপনার জীবনে চরম অর্থ কষ্ট নেমে আসতে পারে। তাই অবশ্যই জানবেন যে ফাল্গুন মাসে কি কি জিনিস দান করা উচিত এবং কিছু জিনিস ভুলেও দান করা একদমই উচিত নয়। বন্ধুরা, তার আগে আপনারা অবশ্যই শ্রবণ করুন যে ফাল্গুন মাসে কি কি খাবার মোটেই আমাদের খাওয়া উচিত নয়। আমিষ জাতীয় খাবার ভুল করেও ফাল্গুন মাসে আপনারা প্রত্যেকে আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার ফাল্গুন মাস জুড়ে ভুলেও মুখে তুলবেন না, নয়তো আপনার জীবনে চরম অর্থকষ্ট এবং দারিদ্রতা বাসা বাঁধতে পারে। দ্বিতীয় খাবারটি হলো নেশা জাতীয় খাবার। ভুল করে এই ফাল্গুন মাস জুড়ে কেউ নেশা জাতীয় খাবার ভুলেও মুখে তুলবেন না, এতে আপনাদের উপর অত্যন্ত খারাপ প্রভাব পড়তে পারে। নেশা জাতীয় খাবার, ভুল করেও এই মাসে নেশা জাতীয় কোনো খাবার খেতে নেই, নয়তো আপনাদের উপর অত্যন্ত খারাপ প্রভাব পড়তে পারে এবং আপনারা চরম অর্থকষ্ট এবং দারিদ্রতার মুখে পড়তে পারেন। বন্ধুরা, এরপর আমরা জানবো ফাল্গুন মাসে কোন কোন জিনিস আমাদের একদমই দান করা উচিত নয়, এতে আমাদের উপর খারাপ প্রভাব পড়তে পারে। প্রথমে যে জিনিসটির কথা বলবো সেটি হলো বাসি জাতীয় খাবার। বন্ধুরা, ভুল করেও এই ফাল্গুন মাস জুড়ে আপনারা কখনোই যদি আপনার বাড়িতে কোনো ভিখারি কিংবা কোনো দুস্থ গরিব অসহায় মানুষ আসে, তাহলে কখনোই তাকে বাসি খাবার দান করবেন না। এতে আপনার উপর শনিদেবের কুনজর পড়তে পারে এবং আপনার উপর শ্রী বিষ্ণু এবং বাবা ভোলেনাথ অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফাল্গুন মাস জুড়ে কোনো দরিদ্রকে কিংবা অসহায় গরিব মানুষকে বাসি জাতীয় কোনো খাবার কিংবা বাসি জাতীয় কোনো জিনিস দান না করার। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো এঁঠো জাতীয় কোনো খাবার কিংবা ফল। বন্ধুরা, ভুল করেও আপনারা এই ফাল্গুন মাস জুড়ে আপনার কিংবা আপনার পরিবারের দ্বারা এঁঠো অর্থাৎ উচ্ছিষ্ট করা খাবার কোনো ভিখারি কিংবা গরিব অসহায় মানুষকে দান করবেন না। এতে কিন্তু আপনার উপর শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। তাই এই দিকটিকে বিশেষ খেয়াল রাখবেন। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো ঝাঁটা। বন্ধুরা, ভুল করেও ফাল্গুন মাস জুড়ে কোনো ব্যক্তিকে কিংবা আপনার বাড়ির আশেপাশের কোনো ব্যক্তি যদি ঝাঁটা চাইতে আসে তাহলে কখনোই তাকে ঝাঁটা দেবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হতে পারেন আপনার উপর। ঝাঁটাকে দেবী মায়ের অর্থাৎ মাতা লক্ষ্মীর সমান খ্যাতি দেয়া হয়েছে। মনে করা হয় মাতা লক্ষ্মীর অপর স্বরূপ হলো ঝাঁটা। তাই ভুল করেও কোনোদিন কাউকে ঝাঁটা দেবেন না। এরপর যে জিনিসটির কথা বলবো বন্ধুরা, সেটি হলো লবণ বা নুন। বন্ধুরা, ভুল করেও যদি আপনার বাড়িতে যদি কেউ নুন আনতে আসে এই ফাল্গুন মাস জুড়ে, তবে কখনোই তাকে নুন দেবেন না। এতে কিন্তু আপনার বাড়িতে চরম দুঃখ, কষ্ট এবং দারিদ্রতা বাসা বাঁধতে পারে। তাই এই দিকটির বিশেষ খেয়াল রাখবেন। বন্ধুরা, যদি কোনো ভিখারি ফাল্গুন মাসের বৃহস্পতিবার, পূর্ণিমা এবং অমাবস্যার দিন যদি বাড়িতে ভিক্ষা নিতে আসে তাহলে কখনোই তাকে বাড়ির চালের পাত্র থেকে কখনোই চাল দেবেন না। এতে কিন্তু মাতা লক্ষ্মী আপনার গৃহ সর্বদাই ত্যাগ করবেন। মনে করা হয় মাতা লক্ষ্মীর বাস হলো চালের পাত্রে। তাই যদি আপনারা চালের পাত্র থেকে যদি দুপুরবেলা অর্থাৎ দুপুর বারোটার পর পূর্ণিমা, অমাবস্যা কিংবা যে কোনো বৃহস্পতিবার দিন কোনো ভিখারি কিংবা কোনো ব্যক্তিকে চাল দেন, তাহলে মাতা লক্ষ্মীও তৎক্ষণাৎ আপনার বাড়ি ত্যাগ করবেন। তাই অবশ্যই খেয়াল রাখবেন পূর্ণিমা, অমাবস্যা এবং ফাল্গুন মাসের যে কোনো বৃহস্পতিবার দিন এবং দুপুর বেলা বারোটার পর থেকে যদি কোনো ভিখারি আপনার বাড়িতে আসে তাহলে কখনোই তাকে চাল দেবেন না। তবে যে কোনো চালের তৈরি খাবার, সুস্বাদু খাবার যেমন পায়েস, পরমান্ন, এমনকি খিচুড়ি আপনার বাড়িতে যা থাকবে তা অবশ্যই চেষ্টা করবেন দান করার। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে ফাল্গুন মাসে কি কি দান করার মাহাত্ম্য প্রচুর রয়েছে, অর্থাৎ ফাল্গুন মাস জুড়ে আপনারা কি কি জিনিস অবশ্যই দান করবেন। নম্বর এক, ধর্মীয় পুস্তক। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ধর্মীয় পুস্তক পড়তে আগ্রহী হন তাহলে অবশ্যই চেষ্টা করুন এই ফাল্গুন মাস জুড়ে তাকে ধর্মীয় পুস্তক যেমন শ্রীমদ্ ভগবদ গীতা এবং যে কোনো পুরাণ পারলে অবশ্যই দান করুন, কারণ এতে মনে করা হয় মাতা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু এতে অত্যন্ত সন্তুষ্ট হন। তাই পারলে অবশ্যই এই জিনিসটি আপনাদের দান করতে হবে। বন্ধুরা, দ্বিতীয় যে বস্তুটির কথা বলবো সেটি হলো পরমান্ন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো আত্মীয় আসে কিংবা কোনো ভিখারি কিংবা গরিব অসহায় মানুষ আসে তাহলে তাকে ভগবানকে নিবেদিত করা পরমান্ন অর্থাৎ পায়েস দান করুন। মনে করা হয় এতে জীবনের সমস্ত অন্ধকার দূর হয় এবং জীবনে যদি কোনো দুঃখ কষ্ট থেকে থাকে তা সহজেই দূর হয়। তাই পারলে অবশ্যই এটি আপনাদের দান করতে হবে। ফাল্গুন মাসে যদি পারেন তো তাহলে গোমাতাকে বেসনের লাড্ডু, আটার রুটি, এমনকি যে কোনো পরমান্ন অর্থাৎ যে কোনো চালের জাতীয় সুস্বাদু খাবার দান করুন। মনে করা হয় এতে শ্রীবিষ্ণু অর্থাৎ মাতা লক্ষ্মী কৃপা সর্বদা সদা সর্বদা বর্ষিত হতে থাকে তার পরিবারে। তাই অবশ্যই পারলে এটি অবশ্যই আপনাদের গোমাতাকে দান করতে হবে। বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে ফাল্গুন মাস জুড়ে সকল দুঃখী অসহায় গরিব মানুষদেরকে অর্থাৎ দুস্থ মানুষদেরকে অবশ্যই টাটকা মরশুমি ফল, সর্ষের তেল, খাঁটি দেশি ঘি অবশ্যই দান করা উচিত। মনে করা হয় এতে শ্রীবিষ্ণুর কৃপা লাভ হয়, জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয় এবং মাতা লক্ষ্মী ভোলেনাথের আশীর্বাদ সদা সর্বদা পাওয়া যায়। তাই অবশ্যই এই জিনিসগুলি আপনাদেরকে ফাল্গুন মাস জুড়ে অবশ্যই দান করা উচিত। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারলেন যে ফাল্গুন মাস চলাকালীন সময়ে আপনাদের কি কি খাবার খাওয়া একেবারেই উচিত নয়, কি কি জিনিস অবশ্যই দান করবেন এবং কি কি জিনিস ভুলেও এই ফাল্গুন মাস জুড়ে আপনাদের দান করা শুভ নয়। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন, একটু হলেও সমৃদ্ধ হলেন। বন্ধুগণ, আজকের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, comment এ জয় শ্রীকৃষ্ণের জয় লিখুন, ভিডিওটিকে আপনাদের আত্মীয় পরিজনদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়, জয় ভোলেনাথের জয়।